রুপচাঁদা ফ্রাই তো আমরা সবসময় খেয়ে থাকি, তবে এভাবে একবার বানিয়ে দেখুন, সবাই আপনার রান্নার ফ্যান হয়ে যাবে এবং আপনি নিজেও কিন্তু রূপচাঁদার ফ্যান হয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। হাজির হয়ে গেলাম আরও একটি মজাদার ঝটপট রেসিপি নিয়ে। এরকম মজার মজার রেসিপি দেখতে হলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে হবে। যারা আমার চ্যানেলে নিউ অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। রুপচাঁদা মাছ কিন্তু ভাজি করে উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে খেতেও গরম ভাতের সাথে ভীষণ মজা লাগে, আবার এরকম দো পেঁয়াজা করে বানিয়ে খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। তো আমি এখানে দুটো মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমি এটিকে এখন ম্যারিনেট করব। যেমনটা দেখতে পাচ্ছেন এরকম কিছু মাছ থাকে রূপচাঁদার মধ্যে, একটু হালকা উপরে কালচে বর্ণের হয়। এই মাছটা আমার বেশি মজা লাগে। রূপচাঁদা আরেকটা ধরনের আছে, একটু সাদা টাইপের হয়ে থাকে, সেটা হচ্ছে আমার তুলনামূলক এটা বেশি মজা লাগে। তো এখন আমি এটিকে ভালো করে হলুদ এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন একটি ফ্রাইং প্যানে তেল দিয়ে সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে আমি এটিকে কিছুক্ষণ বাদামি রঙের করে ভেজে নিব এবং আরেকটি ফ্রাইং প্যানে আমি মাছগুলোকে কম হিটে মাছগুলোকে ভেজে নিব। এখানে আমি মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো এবং জিরার গুঁড়ো। এগুলোকে আমি একটু পানি দিয়ে তারপরে একসাথে ব্যবহার করব। এখানে আমি মাছগুলোকে দেখিয়ে দিলাম। মাছগুলোকে এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নিব লো হিটে। বেশি হাই হিটে দিলে কিন্তু উপরের অংশ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওই মশলাগুলোর মধ্যে আমি পানি মিক্স করে এটি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম, যে পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ টক দই দিয়ে এর মধ্যে এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আমার কাছে এর ফ্লেভারটা খুবই ভালো লাগে এভাবে করে রান্না করলে, টক দইটা ব্যবহার করলে। এর মধ্যে আমি এখন একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে করে দেখবেন কেমন লাগে, আমার কাছে খুবই ভালো লাগে, ফ্লেভারটা খুব ভালো আসে। তো সামান্য একটু পানি দিয়ে আমি এর মধ্যে এখন মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। আমার মনে হচ্ছিল আরেকটু টক দই দিই, এতে করে আমার কাছে ফ্লেভারটা খুব ভালো আসে, তাই আমি আরও 1 চামচ টক দই এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা তেলের উপর চলে আসে। তো এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। এখন আমি মাছের সাথেই এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এর আগে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দিবেন। আমি এখন এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে দিব এবং স্লো কুক করব। আমার কাছে মনে হয় মাছ হোক কিংবা মাংস হোক, একটু সময় নিয়ে রান্না করলেই কিন্তু ভালো হয়। একটু সময় হাতে নিয়ে রান্না করবেন যাতে করে মশলার কোনো স্মেল না থাকে, মাছের কোনো স্মেল না থাকে। এবং মাছগুলো যেহেতু আমি আগে ভেজে নিয়েছি, এতে করে কিন্তু আমার কাছে ফ্লেভারটা অনেক বেশি মজা লাগে, মাছটা খেতেও ভীষণ মজা লাগে। এখন আমি ঢাকনাটি তুলে এর মধ্যে 6 থেকে 7টার মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এ পর্যায়ে রান্নার লবণটা চেক করে নেবেন। আমি কিন্তু ওই মশলাগুলো যখন একবারে দিয়েছিলাম তখন মশলার মধ্যে কিন্তু আমি লবণ অ্যাড করেছিলাম।
এরপর একটু এখানে চেক করে নেবেন যে লবণটা পারফেক্ট আছে কিনা, যদি কম বেশি করতে হয় আপনারা করে নেবেন। এরপর এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, প্রায় 5 থেকে 6 মিনিটের মতো এটিকে ঢেকে দিয়েছিলাম। এখন আমি আবারও কিছুক্ষণ 2-3 বারই এরকম ঢেকে দিব, একটু অল্প অল্প করে নেড়ে চেড়ে তারপরে আমি আবার ঢেকে দিয়েছিলাম। তো একটু উঠিয়ে উঠিয়ে দেখবেন, একটু নাড়াচাড়া করে দিবেন। এর পর্যায়ে আমি আবার মাছগুলোকে একটু এপিট ওপিট পাল্টে দিব এবং যেটা বললাম যে একটু স্লো কুক করব, যাতে করে রান্নার কোনো ধরনের মশলার স্মেল না থাকে এবং খুব ভালো একটা ফ্লেভার আসে। এবং যত বেশি কষানো হয় তত বেশি কিন্তু রান্নার মজাটা আরও বেশি বেড়ে যায়। তো এখন আমি এই তো কিছুক্ষণ নাড়াচাড়া করে প্রায় আমার রান্নাটি করতে লেগেছে 15 থেকে 20 মিনিটের মধ্যে আমার রান্নাটি হয়ে গিয়েছিল। একদম নামানোর আগে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি এবং ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ ঢেকে দিই। এটি আমার যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন আপনারা দেখেছেন আগের ভিডিওতেও। এতে করে রান্নার মধ্যে ধনিয়া পাতার ফ্লেভারটা যখন ঢুকে খুবই খেতে মজা লাগে এবং ভীষণ মজা লাগে। তো এই তো আমার রান্নাটা এখন কিন্তু কমপ্লিট। আমার রেসিপিটি কিন্তু আমি সহজভাবে দেখানোর চেষ্টা করি, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। একবার ট্রাই করে দেখবেন এভাবে বানিয়ে, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।